ও মোক মেলাতে নিয়ে যাও, কি যাও দুলাভাই সাথে নিয়ে যাও। ও মোক মেলাতে নিয়ে যাও, কি যাও দুলাভাই সাথে।
মেলা, মেলা, মেলা। রবি আর এয়ারটেল সিমের দুর্দান্ত অফারের মেলা চলছে এখনই। চলে আসুন মুসা পাকার মাথা বাজারে, আরাফাত ফার্মেসি অ্যান্ড টেলিকমে আইনুল ভাইয়ের দোকানে। আজকের বিশেষ মেলায় প্রতিটি সিম পাচ্ছেন মাত্র 80 টাকায়, আর সাথে 50 টাকায় রিচার্জে পাচ্ছেন 6 জিবি ইন্টারনেট, 40 মিনিট, 5 টাকা ব্যালেন্স আর 1 পয়সা প্রতি সেকেন্ড, পুরো 6 মাসের জন্য। ভুলবেন না, আসার সময় সঙ্গে নিয়ে আসবেন আপনার এনআইডি কার্ড। তাহলে দেরি কেন? চলে আসুন আজই রবি ও এয়ারটেলের মেলায়। এছাড়াও প্রতিদিন এই সিম ক্রয়ের সুযোগ পাবেন।